সেলফি তুলতে চাওয়ায় ফুঁসে উঠলেন সাকিব। ডিপিএল এ সুপার লিগের শেষ ম্যাচ খেলতে নারায়ণগঞ্জে আছেন শাকিব আল হাসান। সেখানে ঘটে গেছে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। এক ভক্ত সেলফি তুলতে আসলে তার উপর ফুঁসে উঠেছেন মাগুরা এক আসনের সংসদ সদস্য। অবশ্য তার পেছনে কারণও রয়েছে। সোমবার ছয় মে সকাল নয়টায় খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামে মাঠে নামে শেখ জামাল ও প্রাইম ব্যাংক। ভেজা আউটফিল্ডের কারণে ম্যাচটি শুরু হতে চল্লিশ মিনিট দেরি হয়। ম্যাচ শুরুর আগে শেখ জামালের কোচ সোহেল ইসলাম এবং প্রাইম কোচ মোহাম্মদ সালাউদ্দিনের সঙ্গে কথা বলছিলেন সাকিব। সে সময় এক ভক্ত সাকিবের সঙ্গে সেলফি তোলার আবদার করলে তা নিষেধ করেন তিনি। কিন্তু সেই ভক্ত নিষেধ না শুনে ফুঁসে উঠেন বিশ্বসেরা অলরাউন্ডার। জোর করে ছবি তুলতে আসলে সাকিব তার হাত থেকে ফোন কেড়ে নিতে চান, আরেক হাত দিয়ে ঘাড় চেপে ধরেন। মুহূর্তের মধ্যে ঘটে যাওয়া এমন ঘটনায় কিছু বুঝে উঠতে পারছিলেন না ওই ভক্ত। পরে সেলফি না তুলেই তিনি চলে যান। সে সময় সাকিব আবার দুই কোচের সঙ্গে আলাপে অংশ নেন। এদিকে ভক্তদের ওপর এভাবে ফুঁসে ওঠার ঘটনা এই প্রথম ঘটালেন না সাকিব। এর আগে একাধিকবার এমন কাণ্ডে খবরের শিরোনাম হয়েছেন তিনি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রচারণার কাজে ফরিদপুরে গিয়েও এমন ঘটনার জন্ম দিয়েছিলেন বাংলাদেশি পেসার বয়। তবে সাকিবকে দেখে নিজেকে যেন সংযত করতে পারেন না ভক্তরা। তাতে এই ক্রিকেটারের অবস্থা কিংবা পরিবেশ না বুঝে অনেকে ছবি তুলতে চান, কাছে আসেন, আর তাতেই বাধা বিপত্তি।